আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তবে আমার শরীরটা কালকে রাত্রে থেকে বেশি একটা ভালো লাগতেছে না। মাথা প্রচুর ব্যথা করতেছে, আর হচ্ছে জ্বর আর ঠান্ডা ঠান্ডা হচ্ছে লাগতেছে, নাক মুখ মনে হচ্ছে বন্ধ হয়ে আসতেছে এরকম। তো শরীর না ভালো লাগলে আসলেই কিছুই ভালো লাগে না। তো বিকালবেলা হইতেছে ভাবতেছিলাম সিজদামণিকে কি দিব নাস্তা করতে, তার জন্য ঘরে হচ্ছে একটু ফ্রোজেন চিকেন বল ছিল আর হচ্ছে সমোচা ছিল, সসেজ ছিল এক পিস না দুই পিস। তো সসেজটা হচ্ছে দেইনি, কারণ সিজদামণি বলছে এবার সসেজ দিয়ে একটু রামেন রান্না করে দিতে, তার জন্য দিলাম না আর সসেজটা। তো আজকে রামেনই রান্না করে দিতাম, কিন্তু অনেক বেশি মাথা ব্যথা করতেছে, তার জন্য আর সম্ভব হলো না। আমি হচ্ছে দুপুরের পরে একবার একটু লাইভে আসছিলাম আসরের দিকে। তো আসার পর হচ্ছে আবার কারেন্টও চলে গেছিলো, লাইভে ছিলাম। আমার যেহেতু সবসময় এমবিও আনা থাকে, তো দেখা যায় লাইভ সাথে সাথে হচ্ছে ডাটা চালু করে দেই। তো এত পরিমাণ মাথা ব্যথা করতেছিল, আমার একদমই খেয়াল ছিল না যে লাইভটা চালু আছে। আমি হচ্ছে লাইভটা রেখে কথা বলে টলে হচ্ছে এসে একটু খাটের সামনে বসেছিলাম। তো ওর মধ্যেই হইতেছে একদম দেখলাম মাথাটা অতিরিক্ত বেশি ব্যথা করতেছে। তারপরে কিছুক্ষণ হচ্ছে খাটের মধ্যে একটু শুয়েছিলাম, ততক্ষণ পর্যন্ত হচ্ছে কোনো খেয়াল ছিল না যে লাইভে আসি, এর মধ্যে কারেন্টও চলে গেছিলো। এই তো সব কিছু মিলায় ঝিলায় কি কোনো রকম আজকে সারাটা দিন গেল, তত একটা ভালো গেল না। তো সবাই দোয়া করবেন যেন ভালো থাকি, সুস্থ থাকি। আমার আসলেই সবসময় তত একটা অসুস্থ থাকি না। আগে তো আল্লাহর রহমতে কখনোই আমি অসুস্থ থাকতাম না, আমার কখনোই শরীর খারাপ হতো না। তো যখন থেকে কিডনিতে সমস্যা, লিভারের সমস্যা ধরা পড়ছে, তখন থেকেই হচ্ছে কেন জানি কিছুদিন পর পর অসুস্থ হয়ে যাই। তো এই তো সিজদামণির জন্য এগুলো ভাজতেছি, ভেজে হচ্ছে সিজদামণিকে দিব খেতে। সে খাওয়ার পরে হচ্ছে তাকে আবার প্রাইভেট পড়তে দিতে হবে, যেহেতু সিজদামণির পরীক্ষা চলতেছে। আর আমি আগে হচ্ছে এগুলো ফ্রোজেন জিনিস যেগুলো হচ্ছে সিজদামণির জন্য নিয়ে আসি, এগুলো অনেক তেল দিয়ে ভাজতাম। তো আগে আমার মাথায় একদমই আইডিয়া ছিল না, ইচ্ছে করলে হচ্ছে কম তেলেও ভাজা যায়। তো বেশি তেলে যখন ভাজতাম দেখতাম সমোসার মধ্যেও অনেক বেশি তেল চলে যেত ভিতরে আর কি, ভালো লাগতো না। তো কিছুদিন আগে হচ্ছে একটা আপুর ভিডিও দেখি, তো আপু দেখলাম যে সে বাচ্চাদেরকে অনেক কম তেল খাওয়ায়, তো সে হচ্ছে ফ্রাই প্যানে করে একটু কম তেল দিয়ে ভাজতেছে। তো এটা দেখার পর থেকে হচ্ছে আমি এখন থেকে কম তেলেই ভাজি, দেখি না ভালো লাগে খেতে। আসলে এটার জন্যই আমি সবসময় বলি আমাদের কিন্তু শেখার কোনো শেষ নাই। আমরা হচ্ছে এই ইউটিউব জগতে এসে আমরা একজন আরেকজনের ভিডিও দেখলে অনেক কিছুই শিখতে পারি। দেখা যায় যেটা অন্য আপুরা জানে সেটা আমি জানি না, সেটার প্রতি আমার কোনো ধারণা নেই। আবার হচ্ছে আমি যেটা জানি সেটা হচ্ছে অন্য আপুরা জানে না, এই আর কি। তো তার জন্য সবসময় বলি সবাই হচ্ছে আমরা সবসময় সবার ভিডিও দেখব, দেখে নতুন নতুন কিছু শেখার চেষ্টা করব। কারণ আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, বেশিরভাগই ভিডিওতে বলি, শেখার কোনো শেষ নাই। তো আসেন আমরা একজন হচ্ছে আরেকজনের ভিডিও দেখি, দেখে হচ্ছে আমরা নতুন নতুন রান্না শিখি, নতুন নতুন কিছু শিখি। কে আমরা কোন আপুরাকে কোথা থেকে হচ্ছে আমরা ভিডিও করি, এক একজন হচ্ছে এক এক দেশের, তো কে কী করলাম আমরা কিন্তু আসলে এই ভিডিও না দেখলে কখনো জানতামও না। আমরা এক একজন এক এক দেশের, কেউ হচ্ছে ঢাকায় থাকি, কেউ দেশের বাইরে থাকি, কেউ হচ্ছে অন্য দেশে থাকি। অথচ দেখেন আমরা যখন হচ্ছে এসে ভিডিও আপলোড করি, আমরা এক একটা চ্যানেলে পরিবারে যতজন করে সদস্য আছি সবাই ভিডিও সবার দেখে না। তো যারাই দেখি না কেন আমরা কিন্তু এর মধ্যেই অনেক কিছু জেনে যাই যে কে কী করতেছে, কে কোথা থেকে ভিডিওটা দেখতেছে, এই আর কি। তো এভাবে করেই তো আমাদের জীবন চলতেছে। ভালোই লাগে মাঝে সাঝে নতুন নতুন কিছু শিখি, নতুন নতুন কিছু দেখা হয়, শেখা হয়, এই আর কি। তো আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু প্রায় হচ্ছে আমার এগুলো ভাজাও হয়ে গেছে। তো আজকে তো আর অন্য কিছু নিয়ে ভিডিও করতেছি না, আর কিছু নিয়ে যেহেতু ভিডিও করি নাই, ভাবতেছিলাম কি নিয়ে ভিডিও করব, কি নিয়ে ভিডিও করব। শরীরও ভালো লাগতেছে না, মাথাও প্রচুর ব্যথা করতেছে, বাহিরেও যায় নাই। আজকে বাইরে যাওয়ার একটু ইচ্ছে ছিল, তো ভাবলাম যেহেতু বাইরে যাই নাই, সিজদামণিকে বিকালবেলা কিছু একটু দেই নাস্তা করার জন্য। তো যখন হচ্ছে এগুলো ভাজবো তার জন্য ভাবলাম তাহলে এগুলোই ভাজতে ভাজতে একটু ভিডিও করি আপনাদের সাথে শেয়ার করার জন্য, পরে আবার ভয়েস দিয়ে ছেড়ে দিব, এই জন্যই হচ্ছে ভিডিওটা করা। আসলেই মানুষের শরীর তো সবসময় ভালো থাকে না। আমি যখন বেশি অসুস্থ হয়ে পড়ি তো সবসময়ই ভাবি এই কথাটা যে সুস্থতা হচ্ছে মহান আল্লাহ তাআলার অনেক বড় একটা নিয়ামত। এটা আমরা তখনই বুঝি যখন হচ্ছে আমরা অনেক অসুস্থ হয়ে পড়ি। তো সবসময় বলবো মহান আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, সবাই হচ্ছে ভালোভাবে জীবনযাপন করুক, এটাই সবসময় মহান আল্লাহ তাআলার কাছে চাই। মা বাবা, আত্মীয় স্বজন, ফ্যামিলি যারা আছে সবাই, বা পরিবারের বাইরে যারা আছে সবাই, এই আর কি। তো এই তো আমার এগুলো কিন্তু ভাজা শেষ। আগে হচ্ছে চিকেন বলগুলো উঠাই নিতেছি, পরে সমোসাগুলো উঠাবো। সিজদামনির হচ্ছে সব থেকে বেশি পছন্দ সমোসা, সে ফ্রোজেন সমোসাটা অনেক পছন্দ করে। তো দেখা যায় যখন হাতে টাকা থাকে তখন সিজদামণিকে এনে দেই। আসলেই আমরা যেরকম আর কি আছি মধ্যবিত্ত পরিবার, তারা কিন্তু আমরা সবসময় ইচ্ছা করলে পারি না বাচ্চাদেরকে একটা ইচ্ছে হলেই সব কিছু এনে দিতে। আমি জানি না আরও অনেকেই হয়তো বা এনে দেয়, কিন্তু আমি সিজদামণিকে সব কিছু ওরকমভাবে এনে দিতে পারি না। যখন যতটুকু পারি ওটাই হচ্ছে শেয়ার করি, মেয়েকে একটু খুশি করার চেষ্টা করি। তো যখন হাতে একটু টাকা হয় সিজদামণি বলে রাখে যে মা যখন টাকা হবে তখন হচ্ছে একটু এটা নিয়ে আসবো, ওটা নিয়ে আসবা। তো দেখা যায় তখন এটা চেষ্টা করি মেয়ের আবদারটা পূর্ণ করতে। তো সব কিছু মিলিয়ে ঝিলিয়েই কিন্তু আমাদের জীবন।
তো এখানে হচ্ছে আমি ভেজে উঠায় নিয়ে আসছি। নিয়ে আসার পরে সিজদামণিকে বলতেছিলাম তুমি খাও, তোমার নানুকে দাও। আর আমি হচ্ছে চিকেন বলটা ভালোই লাগে, 2-1 পিস খাবো। তো এখান থেকে হচ্ছে সিজদামণির নানুকে একটু দিব। আমি যদি একটা চকলেটও নিয়ে আসি, সেটাও হচ্ছে সিজদামণিকে আমি সবসময় বলি, একটা চকলেট হলেও তুমি অর্ধেক খাবা, তোমার নানুকে অর্ধেক দিবা। কারণ সিজদামণি হচ্ছে এখন ছোটোবেলা থেকেই যেটা শিখবে সেটাই কিন্তু সে বড় হয়ে করবে আমি মনে করি। তো সবসময় চাই তাকে ভালো শিক্ষাটাই দিতে, জানি না বড় হলে কেমন হবে। আর এই তো এখানে হচ্ছে বিকালবেলা বাচ্চারা মাঠে খেলতেছিল। আমি তো এখন বাচ্চাদের ভিডিও তত একটা করি না, খুব কম মাঝে সাঝে করি, কারণ বাচ্চাদের ভিডিও করলেই দেখি এর আগে কয়েকবার সমস্যা হয়েছিল। তারপর হচ্ছে কমেন্ট বক্স বন্ধ হয়ে থাকে, কমেন্ট করা যায় না, এটার জন্য আমার ভালো লাগে না। তার জন্য খুব কম হঠাৎ মাঝে সাঝে হচ্ছে ভিডিও করি বাচ্চাদের। যেদিন দেখি আর কিছু নিয়ে ভিডিও করতে ইচ্ছে করতেছে না, শরীরটা চলতেছে না, মনটাও চলতেছে না, তো যেদিন ভালো লাগে ওই দিন দেখা যায় আমি কিন্তু একটু কিছু হলেও করি, করে হচ্ছে ভিডিও করে শেয়ার করি বা একটু বাইরে যাই। আমাদের বাসার সামনে যেহেতু যথেষ্ট পরিমাণ ঘোরার জায়গা আছে, আমরা যে এলাকাটাতে থাকি এটা হচ্ছে খুব সুন্দর এলাকাটা, দেখা যায় একটু বের হলে ঘোরার জায়গা আছে, ভালো লাগে। এটার জন্যই মনে হয় না এই জায়গাটা ছেড়ে যাই। আমি কিন্তু কয়েকটা ভিডিওতে ইদানিং বলতেছি আমাদের হচ্ছে বাসাটা ছাড়তে হবে, যেহেতু হচ্ছে বাসাটা সব ঠিক করবে, ভেঙে নতুন করে আর কি, নিচতলা এটা হচ্ছে টাইলস করবে। তো আমার ইচ্ছে হয় না যাই, যখনই ভাবি যেতে হবে মনটা অনেক খারাপ লাগে। এই যে দেখেন এই বারান্দায় দাঁড়াইলেই মনটা ভালো হয়ে যায়, যত খারাপ থাকুক। বাচ্চাগুলো খেলতেছে দেখে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। ওরা প্রতিদিনই খেলতে আসে। এখানে হচ্ছে আগে বড়রাও খেলতো, তবে হচ্ছে বড়রা যখন বল খেলে বাহিরে অনেক মানুষের গায়ে হচ্ছে বলগুলো গিয়ে পড়ে। এটার জন্য হচ্ছে এখন নিয়ম করেছে এখানে ১২ বছরের উপরে কোনো বাচ্চারা খেলতে পারবে না, মানে ১২ বছরের উপরে কেউ খেলতে পারবে না, সব ১২ বছরের নিচের বাচ্চারা খেলতে পারবে। তার জন্য প্রতিদিনই আসে বাচ্চারা খেলতে, ভালোই লাগে দেখতে। আগে তো প্রচুর লাইভ করতাম, দেখা যেত বাচ্চারা মাঠে খেলতে আসলেই প্রতিদিন লাইভ করতাম। তো দেখা যায় ওই বাচ্চাদের লাইভ করেই হচ্ছে সমস্যা হয়েছিল, লাইভ বন্ধ করে দিছিল ইউটিউব থেকে। তারপর হচ্ছে ২.৫ মাস পরে আবার অ্যাপ্লাই করেছি, অনেক সমস্যা হয়েছে, তারপরে হচ্ছে ঠিক হয়েছে। জানি না কেন জানি চ্যানেলটাতে এত সমস্যা হইতেছে, কতটুকু টিকবে তাও জানি না। তারপরে তো এই তো কোনো রকম চলতেছি, আগায় যাওয়ার চেষ্টা করতেছি। আপনারা সবসময় দোয়া করবেন আমার জন্য একটু, আমার চ্যানেলটা যেন সবসময় ঠিক হয়ে যায় সবসময়ের জন্য। তো অনেক চেষ্টা করতেছি সব কিছু ঠিকঠাক করার জন্য, একটু এগিয়ে যাওয়ার জন্য। আসলেই পারা হয় না, দেখা যায় ওয়াচ টাইম মাঝে সাঝে হচ্ছে বাড়তেছে, আবার মাঝে সাঝে কমে যাইতেছে, কেটে যাচ্ছে। জানি না কেন এমন হইতেছে। এর কিছুদিন আগে ভিউতে প্রচুর সমস্যা হইছিল, তবে আগে যেরকম ভিউ হইতো এখন হচ্ছে ওরকম ভিউ হয় না চ্যানেলের সমস্যা হওয়ার পরে। এখন হচ্ছে আগের থেকে ভিউ অনেক কমে গেছে। তারপরও আলহামদুলিল্লাহ যতটুকু আছে ভালো।
যারা যারা হচ্ছে আমাকে সাপোর্ট করতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা সাপোর্ট না করতেছেন তাদেরকেও ধন্যবাদ। আসলেই সবাই যে সাপোর্ট করতে হবে, ভালোবাসতে হবে এমন তো কোনো কথা না, কিন্তু তারপরেও বলি আমরা কিন্তু কেউ কারো সহযোগিতা ছাড়া এগিয়ে যেতে পারবো না। আমার প্রতিটা আপুরাই দিদিভাইরা অনেক ভালো, আমাকে সাপোর্ট করে। কিছু কিছু দিদিভাইরা আপুরা আছে, ওই যে বলি মাঝে সাঝে কমেন্টে এসে লাইক নিয়ে ঝামেলা করে, দেখা যায় খুব সুন্দর করে কমেন্ট করে যায়, তবে লাইক করে না। আজকেও এরকম 4-5 জন করছে সকালবেলা। তো দেখা যায় যখন হাতে মোবাইল থাকে দেখি যে কমেন্ট করেছে আপু লাইক দিয়ে গেলাম, তো তখনই কিন্তু দেখা যায় আমি ইউটিউব স্টুডিওতে ঢুকিয়ে দেখি যে না, আমার আগে যে কয়টা লাইক ছিল ওই কয়টাই লাইক আছে, শুধু কমেন্ট এসেছে। তখন তাদের ভিডিওতে গিয়ে কমেন্ট করি, আপু শুধু কমেন্ট এসেছে লাইক আসেনি। আমরা একজন আরেকজনের পাশে না থাকলে কিন্তু সামনে এগিয়ে যেতে পারবো না। হয়তো বা কোনো আপুরা বা দিদিভাইরা মনে কষ্ট পেতে পারেন, কিন্তু প্লিজ আপনারা কষ্ট পাবেন না। আমার ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিবেন। আমি চাই আপনারাও এগিয়ে যান, আমিও এগিয়ে যাই। আপনারা যদি ভালো না বাসেন, সাপোর্ট না করেন, তাহলে আমরা কিভাবে একজন বলেন এগিয়ে যাব? একজনের ভালোবাসা ছাড়া আরেকজন কখনোই এগিয়ে যেতে পারে না এই জগতে। তো আমরা সবাই সবার পাশে থাকবো হিংসা বিবাদ ছাড়া। দেখেন এই যে মানুষকে কখন কি হয় কেউ বলতে পারে না, ওই মহান আল্লাহ তাআলা ছাড়া। আমরা কে কখন মরে যাই তো কোনো কিছুরই ঠিক নাই। তো আমরা কেউ কারো প্রতি মনে কোনো কষ্ট রাখবো না, কোনো আক্ষেপ রাখবো না। সবাই হচ্ছে মিলেমিশে থাকার চেষ্টা করব। হয়তোবা আমরা অনেক মাইল দূরে থাকি, তারপরও তো একটা মনের টান আছে বলেন, সেই টানের জোরে একজন আরেকজনকে সাপোর্ট করব। তো আমি জানি না আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।